আমার আজকের রেসিপিতে থাকছে হাক্কা নুডলস। কি করে রেস্টুরেন্টের মতো একেবারে ঘরোয়াভাবে বানানো যায় আমি আজকের ভিডিওতে শেয়ার করেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, একেবারে রেস্টুরেন্টের মতোই হবে। আর ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর বানানো খুবই সহজ, কোনো রকম পেঁয়াজ রসুন বা বেশি উপকরণ লাগবে না। হাতে মাত্র দুই থেকে তিনটে উপকরণ থাকলেই এই হাক্কা নুডলস খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রায় দিনই আমরা রেস্টুরেন্টে হাক্কা নুডলস খেতে যাই, আর যেতে হবে না, খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে আমার আজকের ভিডিও দেখে ঝটপটভাবে। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। হাক্কা নুডলস বানানোর জন্য প্রথমে নুডলসগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য কড়াইতে কিছুটা জল দিয়ে আমি হালকা একটুখানি গরম করে দিয়ে দিলাম হচ্ছে একটুখানি ভিনিগার, একটুখানি সাদা তেল আর সামান্য একটু নুন দিয়ে খুব ভালো করে যখন জলটা হালকা ফুটে আসবে তখন ওর মধ্যে এবার নুডলসগুলোকে দিয়ে ভালো করে একটা স্প্যাচুলা দিয়ে জলের মধ্যে সবগুলোকে চুবিয়ে নিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না, ওই পাঁচ মিনিটের মতো লাগবে, আর আমাদের নুডলসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। চাউমিন বা ম্যাগি তো আমরা প্রায় দিনই বাড়িতে বানিয়ে খাই। অনেক সময় বাড়িতে চাউমিন থাকে না বা ম্যাগি থাকে না, এইভাবে নুডলস একবার রান্না করে দেখবে, কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো, একেবারে রেস্টুরেন্টের মতোই হবে। এখানে খুব ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেছে, তবে খুব বেশি সেদ্ধ করতে হবে না, না হলে এটা একটুখানি নরম মতো হয়ে যায়। এবার আমি খুব ভালো করে ঠান্ডা জলে ধুয়ে জল ঝরিয়ে নেব। অনেকেই ভাবে এই চাউমিন বানাতে অনেক উপকরণ লাগে, একদমই নয়। হাতের কাছে মাত্র দুই তিনটে উপকরণ থাকলেই বানিয়ে ফেলতে পারবে। এখানে আমি গাজর, বিনস আর ক্যাপসিকামকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা। তবে আমি খুব ঝটপটভাবে বানিয়ে দেখাবো, একেবারে সময় কম থাকলে এই হাক্কা নুডলস খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। এখানে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, তোমরা নিজেদের পছন্দ মতো শেপ দিয়ে এই সবজিগুলো কেটে নিতে পারো। ওইদিকে আমি নুডলসগুলোকে জল ঝরতে দিয়ে দিয়েছি, অপরদিকে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব হচ্ছে সাদা তেল, তবে এখানে তোমরা যে কোনো ধরনের তেল দিয়ে করে নিতে পারো, সর্ষের তেল বা অলিভ অয়েল, যে কোনো তেল দিয়ে এটা করা যায়। তেলটা যখন গরম হয়ে যাবে সব কিছু আমি খুব ভালোভাবে একসাথে ভেজে নেব। আমি এখানে আলাদা আলাদা করে কিছুই ভাজিনি, যেহেতু আমি ঝটপট বানিয়ে দেখাচ্ছি। টিফিনের জন্য হোক বা বাড়িতে খাওয়ার জন্য খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। তার জন্য আমি এখানে সবগুলো একসাথে দিয়ে আর গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম করে রেখে হালকা একটু এগুলোকে ফ্রাই করে নেব। এখানে কিন্তু আলাদা আলাদা করেও ক্যাপসিকাম, গাজরগুলোকে ভেজে নেওয়া যায়, তবে আমি বললাম ঝটপট বানিয়ে দেখাবো, হাতে কম সময় থাকলে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। তার জন্য আমি এখানে সবগুলো একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমার ভাজা হয়ে গেছে, এবার খুব ভালো করে ছেঁকে তুলে নেব। ওই তেলের মধ্যেই এবার দিয়ে দিব হচ্ছে ডিম। ডিমগুলোকে ভেজে নিতে হবে। আমি এখানে তিনটে ডিম নিয়েছি, ডিমগুলোকেও কুচি কুচি করে ভেজে নেব। আমি এখানে তিনটে ডিম নিয়েছি, যেহেতু আমার নুডলসগুলো একটু বেশি আছে, তোমরা যদি কম করো তাহলে এখানে ডিমের কোয়ান্টিটিটা কম বেশি করে নিতে পারো। আমি এখানে তিনটে ডিম দিয়েছি, একটুখানি নুন দিয়ে খুব ভালো করে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব।
এই হাক্কা নুডলস বানানোর জন্য ক্যাপসিকাম, গাজর, কাঁচা লঙ্কা, ডিম থাকলে খুব সহজেই বানিয়ে ফেলা যায়। কোনো রকম পেঁয়াজ রসুন কিছুই লাগবে না, একেবারে নিরামিষভাবে বানিয়ে দেখাচ্ছি। অনেকেই পেঁয়াজ রসুন দিয়েও এই হাক্কা নুডলস বানিয়ে থাকে, তবে আমার কাছে এটাই বেশি টেস্টি মনে হয়। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিব হচ্ছে আবারও সাদা তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন ওর মধ্যে জল ঝরিয়ে রাখা নুডলসগুলো দিয়ে দেব। সবগুলো নুডলস দেওয়ার পরে হালকা কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। নুডলসগুলোকে এক থেকে দুই মিনিটের মতো হালকা করে ভেজে নিতে হবে। যখন এটা আমাদের হালকা করে ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে এবার অ্যাড করে দিব হচ্ছে হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, একটুখানি ভিনিগার দিয়ে দেবো। যেহেতু আমি সেদ্ধ করার সময় ভিনিগার দিয়েছি তাই একটুখানি কম করে দিলাম। এক চা চামচ সয়া সস, আর দিয়ে দিব হচ্ছে কিছুটা টমেটো সস। তারপর দিয়ে দিব হচ্ছে চিলি সস। যদি চিলি সস না থাকে তাহলে টমেটো সস দিয়েও এটা করা যায়। আমি একটুখানি চিলি সস দিয়েছি, তাহলে এটা খেতে বেশি ভালো লাগে। যদি হাতের কাছে না থাকে তাহলে তোমরা এটাকে স্কিপ করতে পারো। দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর বেশিক্ষণ লাগবে না, শুধুমাত্র সবগুলো দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে আমাদের হাক্কা নুডলস একদম রেডি হয়ে যাবে। তো খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে সবগুলো। কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব যাতে সসগুলো সবগুলো নুডলসের মধ্যেই চলে যায় আর ভালো করে মশলাগুলোও মিশে যায়। তো এখানে একটুখানি সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে যখন এটা আমাদের মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে এবার ভেজে রাখা গাজর, ক্যাপসিকাম, বিনস যে যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দেব। ভেজে রাখা ডিমগুলোও দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। আর কিছুক্ষণ ওই ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ব্যাস আমাদের রেডি হয়ে যাবে হাক্কা নুডলস। আর দেখতেই পেলে কত সহজ এই হাক্কা নুডলস বানানো, আর রেস্টুরেন্টে যেতে হবে না, খুব সহজে বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে আমার আজকের ভিডিও দেখে। আর এভাবে বানালে একেবারে রেস্টুরেন্টের স্টাইলেই হবে, আর ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর বেশিক্ষণ লাগবে না, হাতে একটুখানি এক মিনিট সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিলেই একদম রেডি হাক্কা নুডলস। গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে রেখেছি, না হলে নিচেরগুলো কড়াই লেগে যাবে। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। আমাদের রেডি হয়ে গেছে হাক্কা নুডলস। এবার পরিবেশন করব। দেখতেই পাচ্ছ কতটা টেম্পটিং লাগছে। আমি ওপর থেকে একটুখানি গাজর ক্যাপসিকাম ভাজা রেখে দিয়েছিলাম, সেটাই ছড়িয়ে দিয়েছি, আর একটুখানি ডিম ভাজাও রেখেছিলাম, সেটাকে ছড়িয়ে দিয়েছি। আর কতটা টেম্পটিং লাগছে আশা করছি আর বলে বোঝাতে হবে না। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না। তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ কিন্তু লাইক করো না, অবশ্যই লাইক করে দিও আর অবশ্যই ভিডিওটাতে একটা হাইক দিয়ে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অনেক দূরে নিয়ে যাবে। কারা কারা এভাবে হাক্কা নুডলস খেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আর কমেন্টে জানাতে ভুলবে না কেমন হয়েছে।